আমরা শরীরের জন্য কত কিছুই না করে থাকি। আমরা জিমে যাই, আমরা মর্নিং ওয়াক করি, আমরা ডায়েট মেনটেন করি, বা শরীরের জন্য আরো অনেক কিছু আমরা করে থাকি। কিন্তু আমরা একটা জিনিস আমাদের করা উচিত, যেটা কিনা আমাদের মাসেলের ফ্লেক্সিবিলিটি এর যদি আমরা বাড়িয়ে দিই, ফ্লেক্সিবিলিটি যদি আমাদের মাসেলে বেড়ে যায়, তাহলে আমাদের অনেক প্রবলেম থেকে আমরা এমনিতেই আমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যায়। যেমন ধরুন আমাদের ব্যাকের যে মোবিলিটি আছে সেগুলো আমরা কিভাবে করব, খুব সিম্পল, জাস্ট আপনার হয়তো 5 মিনিট বা 7 মিনিট সময় লাগবে এই মোবিলিটিটা প্র্যাকটিস করতে। আপনি যদি রেগুলার করেন তাহলে আপনার ব্যাক পেন আপনার ধারে কাছে আসতে পারবে না। তার মধ্যে একটা হচ্ছে আমি দেখাচ্ছি, জাস্ট এইভাবে আপনি এইভাবে এই পশ্চারটা নিন, নিয়ে কোমরটাকে পিঠটাকে জাস্ট উপরে তুলে দিন, আবার পিঠটাকে ডাউন করে দিলেন, মাথাটাকে তুলে দিলেন, আবার পিঠটাকে উপরে তুলে দিলেন, আবার ডাউন করে দিলেন, মাথাটা উপরে তুলে দিলেন। এইভাবে আপনারা করে নিন 10 বার। দেখুন আপনার পিঠের ব্যাকের যে মাসেল আছে সেই মাসেলের ফ্লেক্সিবিলিটি কত সুন্দর হয়ে যাবে, আপনি ধারণাই করতে পারবেন না। নেক্সট করব, এইভাবে চিত হয়ে শুয়ে দুটো হাত দুদিকে ছড়িয়ে দেব এবং দুটো পা আমি জোড়া করে রাখছি। আর আমি প্রথমে বাঁ দিকে নিয়ে গেলাম, পা দুটো পা মানে হাঁটু দুটো বাঁ দিকে নিয়ে গেলাম, মাথা ডান দিকে, আবার হাঁটু দুটো ডান দিকে নিয়ে এলাম, মাথা বাঁ দিকে। এইভাবে জাস্ট এইভাবে 10 বার আমরা করে নেব। হলো। নেক্সট করব, দুটো হাত এরকমই থাকছে, পা দুটো আমি প্রথমে সোজা করে নিলাম, তারপরে একটা পা আমি নিয়ে যাচ্ছি, দেখুন ডান হাত যেদিকে সেই দিকটা এইভাবে নিয়ে গিয়ে এই সরি পা হাত যেদিকটা সেদিকটা, এবারে বাঁ হাত দিয়ে আরেকটু টেনে নিলাম, মানে এই পোর্শনটা আরো বেশি স্ট্রেচ হয়ে গেল। আমার এই ব্যাক মাসেল, পিঠের এই সমস্ত অঞ্চলের যে মাসেল আছে সেটি অনেক ফ্লেক্সিবিলিটি বাড়ছে, অনেক বেশি স্ট্রেচ হচ্ছে। এইভাবে নিয়ে আবার এই দিকটা নিয়ে এই খুব ভালো এই মোবিলাইজেশন দারুণ হচ্ছে। এইভাবে আপনারা 10 বার করে নেবেন। নেক্সট যেটা করব, এই পশ্চারে এসে আমি হাতকে জাস্ট এই 1 2 3, 4। খুব এখানে এরকম নয় যে আপনাকে থেমে থেমে করতে হবে, আপনি কনস্ট্যান্ট করে যান। এইভাবে 10 বার করুন। আচ্ছা, নেক্সট এটা তো করলাম এইভাবে, আর নেক্সট যেটা করব সেটা হচ্ছে এই পশ্চারেই থেকে 1 2 3 4, এইভাবে 10 বার। এরপর যেটা করব সেটা হচ্ছে আমি পায়ের পজিশনটা দেখুন এই পজিশনে রেখেছি পাটাকে দয়ের মতো করে, এই পজিশনে রেখে আমি জাস্ট হাত দুটো এইভাবে সামনে রেখে আমি একটু এইভাবে ঝুঁকে গেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এই দিকটা করে এই পজিশনে 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে করে নেবো সবগুলো, যেগুলো দেখালাম আমার মনে হয় না এগুলো 5 মিনিটের বেশি লাগবে আপনার। এটা খুব ভালো আমাদের ব্যাকের যে মাসেল, সেই মাসেলে খুব ভালো ফ্লেক্সিবিলিটি আনবে, সঙ্গে আমাদের একটু ব্যাক বেন্ডও করছে, যার ফলে আমাদের কোমরে ব্যথা হবেই না। বিশেষ করে যাদের কোমরে ব্যথা এখনো হয়নি তারা যদি এখন থেকে করেন, আমি গ্যারান্টেড যে তাদের কোমরে ব্যথা আসবে না। তো করতে থাকুন এই এক্সারসাইজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।